ভারত বনাম পাকিস্তান যুদ্ধ কি এবার অনিবার্য? দুই পারমাণবিক শক্তিধর দেশ, দুটি প্রতিদ্বন্দ্বী ইতিহাস, সীমান্তের ওপারে আগুন আর কূটনৈতিক ব্যর্থতার সম্ভাবনা। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দুই হাজার পঁচিশ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সত্যিই যুদ্ধ হবে কিনা। ইন্ডিয়া পাকিস্তান দুই হাজার পঁচিশ সালে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি বিশ্লেষণ ও পূর্বাভাস। উত্তপ্ত উপমহাদেশ। ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব নতুন নয়। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর থেকেই এই দুই দেশের মধ্যে চলে আসছে সংঘাত, রক্তপাত আর অবিশ্বাসের রাজনীতি। কাশ্মীর ইস্যু, সন্ত্রাসবাদ, সীমান্ত লঙ্ঘন ও রাজনৈতিক ষড়যন্ত্র সব মিলিয়ে ভারত ও পাকিস্তান একে অপরের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। দুই হাজার পঁচিশ সালে এসে প্রশ্ন জাগে, দুই দেশের মধ্যে কি সত্যিই আরেকটি যুদ্ধের সম্ভাবনা রয়েছে? এই আমরা বিশ্লেষণ করব। বর্তমান কূটনৈতিক সম্পর্ক, সামরিক প্রস্তুতি, পরমাণু ক্ষমতা, সাইবার ও প্রযুক্তিগত যুদ্ধ, মিডিয়া ও মনস্তাত্ত্বিক যুদ্ধ, ভবিষ্যতের পূর্বাভাস। বর্তমান রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক। ভারতের বর্তমান নেতৃত্ব জাতীয়তাবাদী মনোভাব সম্পন্ন এবং নিরাপত্তা ও সন্ত্রাস বিরোধী অভিযানে বেশ সক্রিয়। পাকিস্তানের পক্ষেও রাজনৈতিকভাবে ভারতের সঙ্গে শান্তিপূর্ণ সমঝোতার তুলনায় কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিক সমর্থন নেওয়া বেশি গুরুত্বপূর্ণ। দুই হাজার তেইশ থেকে পঁচিশ সালে কূটনৈতিক সম্পর্ক প্রায় ঠান্ডা। কোনো দ্বিপাক্ষিক আলোচনার উদ্যোগ নেই। এসএআরসি কার্যত নিষ্ক্রিয়। পাকিস্তান ভারতের বিরুদ্ধে ইউএন এবং ওআইসি তে অভিযোগ করে যাচ্ছে এবং ভারত বিষয়টিকে অভ্যন্তরীণ বিষয় হিসেবে ব্যাখ্যা করে। সামরিক শক্তি ও প্রস্তুতি। ভারত সেনাবাহিনীর সদস্য এক দশমিক চার মিলিয়ন। যুদ্ধবিমান এসইউ তিন শূন্য কি রাফেল, ট্যাঙ্কটি নয় শূন্য অর্জন, বিমানবাহী রণতরী, সাবমেরিন, ড্রোন প্রযুক্তি, ট্রাইসার্ভিস ইন্টিগ্রেশন ও জয়েন্ট কমান্ড সিস্টেম। পাকিস্তান সেনাবাহিনী সদস্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার। যুদ্ধবিমান জেএফ এক সাত থান্ডার, এফ এক ছয়, চীনা সহায়তায় উন্নত ড্রোন ও ক্ষেপণাস্ত্র। ফুল স্পেকট্রাম ডেটারেন্স স্ট্র্যাটেজি। দুই দেশই নিয়মিত সামরিক মহড়া করছে, সীমান্তে সেনা মোতায়েন বাড়াচ্ছে এবং সামরিক বাজেট বৃদ্ধির মধ্য দিয়ে যুদ্ধ সম্ভাবনাকে আরও বাস্তব করে তুলছে। পরমাণু অস্ত্র ও যুদ্ধনীতির বিশ্লেষণ। ভারতের নো ফার্স্ট ইউজ নীতি এখনও কার্যকর, কিন্তু বর্তমান নেতৃত্ব ইঙ্গিত দিয়েছে পরিস্থিতি অনুযায়ী তা পুনর্বিবেচনা করা হতে পারে। পাকিস্তানের পরমাণু নীতিতে ফার্স্ট ইউজ অনুমোদিত, বিশেষ করে যদি ভারতের আক্রমণের আশঙ্কা থাকে। উভয় দেশের কাছে রয়েছে Ballistic missiles, Agni, Shaheen, tactical nukes, Pakistan's Nasr missile, submarine-based launch system.
এটি যুদ্ধের ভয়াবহতা বহুগুণ বাড়িয়ে দিয়েছে, কারণ সামান্য উত্তেজনাও পরমাণু সংঘর্ষের রূপ নিতে পারে। সাইবার ও প্রযুক্তিগত যুদ্ধ। সাইবার আক্রমণ, তথ্যচুরি এবং ডিজিটাল প্রোপাগান্ডা বর্তমানে যুদ্ধের বড় অংশ। ভারতীয় ক্রিটিক্যাল অবকাঠামো যেমন পাওয়ার গ্রিড, রেলওয়ে বারবার টার্গেট হয়েছে। পাকিস্তানের ব্যাংকিং, সরকারি ওয়েবসাইটে ভারতের হ্যাকারদের হামলার অভিযোগ রয়েছে। উভয় দেশেই ট্রোল আর্মি সামাজিক মাধ্যমে মিথ্যা খবর ও বিদ্বেষ ছড়ায়। মিডিয়ার যুদ্ধ ও মনস্তাত্ত্বিক প্রতিযোগিতা। ভারত ও পাকিস্তানের গণমাধ্যম প্রায় যুদ্ধকামী মনোভাব ছড়ায়। টিভি ডিবেট, সংবাদ শিরোনাম, নাটকীয় ভাষা জনমত উত্তপ্ত করে তোলে। যুদ্ধের আবহ তৈরি হয়, বিশেষ করে নির্বাচন পূর্ব সময়গুলোতে। এটি এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ যা দুই দেশের জনগণের চিন্তা ও মনোভাবকে প্রভাবিত করে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও ভূরাজনীতি। যুক্তরাষ্ট্র দুই দেশেই সমতা বজায় রাখার চেষ্টা করে, তবে ভারতের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব বেশি। চীন পাকিস্তানের মিত্র সিপিইসি ও সামরিক সহায়তার মাধ্যমে পাকিস্তানের পাশে থাকে। রাশিয়া ঐতিহ্যগতভাবে ভারতের মিত্র, তবে এখন চীনের সাথে ব্যবসায়িক স্বার্থে পাকিস্তানের সঙ্গেও কথা বলে। জাতিসংঘ ও অন্যান্য সংস্থা চায় শান্তিপূর্ণ সমাধান, কিন্তু বড় দেশগুলোর নিজেদের স্বার্থ প্রাধান্য পায়। যুদ্ধ কি আসলেই অনিবার্য? না, যুদ্ধ এখন অনিবার্য নয়। কিন্তু সীমান্তে একটি ভুল পদক্ষেপ, একটি ভুল ব্যাখ্যা বড় যুদ্ধের রূপ নিতে পারে। বর্তমানে যুদ্ধের সম্ভাবনা: পুরোপুরি যুদ্ধ দশ পার্সেন্ট কম, সীমিত সংঘর্ষ ষাট পার্সেন্ট, সাইবার যুদ্ধ ও মিডিয়া কনফ্লিক্ট নব্বই পার্সেন্ট। ভবিষ্যতের পূর্বাভাস: শান্তি কূটনীতির মাধ্যমে সম্ভব, যদি নেতৃত্ব দায়িত্বশীল হয়। যুদ্ধের সম্ভাবনা ঠেকাতে ট্র্যাক দুই ডিপ্লোম্যাসি, মিডিয়া নীতিমালা ও সেনা কমিউনিকেশন লাইন খোলা রাখা জরুরি। তরুণ প্রজন্মের উচিত যুদ্ধের বদলে উন্নয়ন ও মানবিকতা নিয়ে ভাবা। ভারত ও পাকিস্তান দুই দেশেরই রয়েছে অসাধারণ সামরিক শক্তি এবং উন্নত পারমাণবিক সক্ষমতা। কিন্তু প্রশ্ন একটাই, এই শক্তি কি ধ্বংসে ব্যবহৃত হবে, না শান্তি প্রতিষ্ঠায়? দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে যুদ্ধ এখনও অনিবার্য নয়, কিন্তু একে প্রতিরোধ করার জন্য প্রয়োজন দায়িত্বশীল নেতৃত্ব, সংলাপ ও আস্থার পরিবেশ। যুদ্ধ নয়, সহযোগিতা হোক আমাদের মূলনীতি। শান্তি হোক জয়ী, যুদ্ধ নয়।